এই বর্ষার সিজনে যেহেতু মাঝে মধ্যে নিম্নচাপের বৃষ্টি হচ্ছে বা অনেক সময় দেখবেন দু একদিন শুকনো থাকার পর হঠাৎ করেই বৃষ্টি আসছে আর যে রোদটা হচ্ছে সেটা একেবারে চড়া রোদ, এর জন্য অ্যাডেনিয়ামের যে গ্রোথ সেটা তো নেই, পাশাপাশি গাছের পাতা এভাবে হলুদ হয়ে ঝরে যাচ্ছে আর ফুলের সংখ্যা কমেছে। তো এই বর্ষার সিজনে অ্যাডেনিয়ামগুলোতে কিভাবে পরিচর্যা করলে ভালো ফুল পাওয়ার পাশাপাশি গাছের গ্রোথও ভালো হবে তাই নিয়েই কথা বলবো আজকের ভিডিওতে। নমস্কার, virtual gardening tips YouTube channel ও ফেসবুকে আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমেই দেখুন এখানে বেশ কিছু গাছ এখন নতুন লাগিয়েছি আর এদিকের গাছগুলো বেশ ভালো গ্রোথ রয়েছে, কিন্তু তার মধ্যেও বেশ কিছু গাছে এভাবে পাতা হলুদ হয়ে যাচ্ছে বা পাতার যে সাইড বরাবর সেগুলো দেখুন শুকনো রয়েছে। দেখুন অধিকাংশ গাছের পাতাগুলো এভাবে অটোমেটিক হলুদ হয়ে যাচ্ছে। হলুদ হওয়ার কারণ যদি জানা থাকে তাহলে খুব সহজেই আমরা গাছের যে গ্রোথটা এভাবে খুব সুন্দর করতে পারবো। প্রথমেই জানবো যে অ্যাডেনিয়ামের পাতা হলুদ হওয়ার কারণ কি। মূলত তিনটে কারণে অ্যাডেনিয়ামের পাতা এখন অর্থাৎ এই বর্ষার সিজনে হলুদ হতে পারে। সেটা পুষ্টির অভাবজনিত কারণে হয়, দ্বিতীয়ত অপকারী ফাঙ্গাস ও পোকামাকড়ের আক্রমণ যদি গাছে সময় লাগে সেটার দরুন হতে পারে, আর তৃতীয়ত এখন যেহেতু এই যে মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে বা নিম্নচাপের দরুন একটানা বৃষ্টি চলছে, তারপর যে চড়া রোদ উঠছে, এই যে টেম্পারেচারের আপ ডাউনটা হচ্ছে এটা গাছ সহ্য করতে পারছে না। এই যে তাপমাত্রার ওঠানামা হচ্ছে, আমাদের যেরকম সর্দি কাশি বা জ্বর হচ্ছে ঠিক সেরকম গাছের ক্ষেত্রেও এই যে তাপমাত্রার ওঠানামা হচ্ছে সেটা গাছ ঠিকঠাকভাবে সহ্য করতে পারছে না, সেজন্যই মূলত এই গাছের অধিকাংশ পাতাগুলো এভাবে হলুদ হয়ে ঝরে যাচ্ছে। এই বর্ষার সিজনে মাঝে মধ্যেই আপনাকে বায়োভিটা এক্স হোক বা অ্যাগ্রোমিন গোল্ড এই ধরনের যে অনুখাদ্য রয়েছে সেটা দু এম এল এক লিটার জলে গুলে সকালের দিকে গাছগুলোতে স্প্রে করে দেবেন। তাহলে বৃষ্টির জলে নাইট্রোজেন রয়েছে আর অনুখাদ্যের যদি ঘাটতি না হয় তাহলে পাতা হলুদ হবে না, গাছগুলো একেবারে এরকম চকচকে ও তরতাজা থাকবে। অপকারী ফাঙ্গাস ও পোকামাকড় যদি আক্রমণ করে, এ সময় দেখবেন যে মাকড়ের উৎপাত সবচেয়ে বেশি হয়। পাতার একেবারে নিচের দিকে দেখবেন এই মাকড়ের উপদ্রব হয়, ফলস্বরূপ ওই মাকড় এই পাতার যদি রসটা চুষে খেয়ে ফেলে সে সময়ও এই পাতাগুলো হলুদ হতে পারে। তো সেজন্য মাসে একবার করে বৃষ্টির গ্যাপ বুঝে কনফিডর দশ ফোঁটা এক লিটার জলে দিয়ে গাছগুলোতে স্প্রে করবেন, তাহলেও গাছগুলো খুব সহজেই দেখবেন এরকম চকচকে পোকামাকড় মুক্ত রাখা যাবে। এ তো গেল পাতা হলুদ যদি হয় তার থেকে কিভাবে সমাধান করবেন। এখন যেহেতু নিম্নচাপের বৃষ্টি হচ্ছে একটানা কয়েকদিন ধরে, দেখুন পাতাতে এক ধরনের এরকম কালো স্পট দেখা যাচ্ছে বা ধারগুলো এরকম পুড়ে যাচ্ছে এবং দেখুন এগুলো মুচমুচে টাইপের হয়ে যাচ্ছে। এটাকে বলে রেন বার্ন। তো এটা অতিবৃষ্টির ফলে হচ্ছে। বৃষ্টি যখনই চলছে দু একদিন ধরে বা তিন চার দিন ধরে, দেখবেন যে টবের মাটিতে যেন জল জমে না থাকে। যদি দেখেন যে টবের মাটিতে জল জমে রয়েছে, তাহলে কিন্তু কডেক্সটা পচে যেতে পারে। আর এই অতি বৃষ্টি সহ্য করতে না পারার দরুন এরকম সাইড বরাবর পাতাটা পুড়ে যাচ্ছে। তো এরকম হলে সেই গাছটিকে সেমি শেডে রাখার চেষ্টা করবেন। অনেকেই দু চারটে গাছ করেন বা তাদের শেড নেই, তাদের ক্ষেত্রে এই রেন বার্ন সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়। বর্ষায় যদি আপনি মাটি ঠিকঠাক করতে পারেন আর একটা শেড দেন, তাহলে দেখবেন গাছের পাতাগুলো এরকম চকচকে থাকবে। আর ওপেন এরিয়াতে যদি রাখেন তাহলে এই ছোটখাটো কয়েকটা সমস্যা দেখা যায়, কিন্তু এতে গাছের সেরকম কোনো ক্ষতি হয় না। পাশাপাশি এখন যেহেতু একটানা বৃষ্টি হচ্ছে, যে গাছগুলো দেখবেন একেবারে ওপেন এরিয়াতে রয়েছে সেই গাছে ফুল নেই, আর যে কটা ফুল আসছে দেখবেন যে পুরোপুরিভাবে ফুটছে না, এভাবে আধো ফোটা অবস্থায় ঝরে যাচ্ছে। বা দেখবেন এ দেখুন ফুলটা ঝরে গেল। বৃষ্টি চলাকালীন যদি ওপেন এরিয়াতে গাছ থাকে, কিছুটা ফোটার পর জল এই পাপড়িগুলোতে জমা হয়, জল তখন পাপড়ির মধ্যে দিয়ে এই কাণ্ডতে চলে আসে। ফলস্বরূপ দেখবেন বর্ষাতে এই কাণ্ড পচে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি হয়। কডেক্স কিন্তু কম পচে। এই বর্ষার সিজনে মাঝে মধ্যেই কডেক্স গুলোকে এভাবে হালকা প্রেস করে দেখে নেবেন যে এগুলো শক্ত আছে কিনা। যদি দেখেন যে একটু নরম হয়েছে তাহলে একটু ভয়ের আছে, দু একদিন লক্ষ্য করবেন। অনেক সময় ওয়েদার চেঞ্জের কারণেও এই কডেক্স নরম থাকে। দেখুন এখানে এই ছোট্ট গাছটিকে দেখে বোঝার উপায় নেই যে এটি কাণ্ড এর পচে গিয়েছে। দেখুন নরম, বুঝতেই পারছেন যে এই গাছটার কাণ্ডটা নষ্ট হয়েছে।
তো বর্ষায় এডেনিয়াম গাছগুলোকে যদি আপনি সুস্থ রাখতে চান তাহলে আপনি ওপেনেও রাখতে পারেন। শুধুমাত্র দেখবেন যে টবের মিডিয়াতে যেন জল না জমে, পাশাপাশি গাছগুলো একটু ছাড় ছাড় রাখার চেষ্টা করবেন। এখন ঠিক যেরকম দেখছেন একেবারে ঘেঁষে ঘেঁষে রাখবেন না, তাহলে বৃষ্টির জল যদি একটা পাতা থেকে আর একটা পাতাতে গিয়ে পড়ে সেটা এভাবে রেন বার্ন হতে পারে বা পাতা পচতে পারে। সেই পাতার জল যখনই রোদ ওঠে সেটা গরম হয়ে যায় এবং সেটা যদি কাণ্ডে চলে যায় তাহলে এই কাণ্ডটাও পচে যেতে পারে। বর্ষার বৃষ্টির হাত থেকে গাছগুলোকে যদি সুস্থ রাখতে চান এবং বেশি ফুল পেতে চান তাহলে নিয়ম করে মাসে একবার কীটনাশক, ফাঙ্গিসাইড ও অ্যাগ্রোমিন গোল্ড অথবা বায়োফিটেক্স এটা কিন্তু একবার করে দিতে হবে। তাহলে গাছ সুস্থ থাকার পাশাপাশি ফুলও দেবে প্রচুর। তো বর্ষায় এই সহজ পরিচর্যা যদি করতে পারেন অ্যাডেনিয়ামের, তাহলে গাছগুলোকে হেলদি রাখা যাবে। তো এই ধরনের গার্ডেনিং রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।